এবার বলে হুটি দিয়া বলে ভইরা ফেলাইছেন নাকি, কালেকশন বলে উড়াধুরা লাগাই দিছেন।
হুটি, আজকে হুটির চমক এবং হুটির রাজ্যে আপনাকে নিয়ে যাবো আজকে হুটির চমক।
মানে আজকে কি হুটির রাজ্য থাকবে একদম?
হ্যাঁ, হুটির মেলা, আজকে হুটির মেলা দেখাবো। হুটি কালেকশন নামছে, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, মাত্র 220 টাকাতে শুরু স্টার্টিং রেট।
হুডি হুডি থাকবে আজকে, খালি
এই যে মাস্ক দেখছেন, কত সুন্দর ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
লাগবে না এক্সট্রা। এই দেখেন মাশাআল্লাহ,
হুডি কিন্তু হুডিতে আপনার এই যে আস্তর দেওয়া থাকবে, দেখছেন?
আস্তর দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ, এই দেখেন, এগুলো কিন্তু সব ধরনের সাইজ পাবেন, ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের।
এই যে একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন। এই দেখেন এটা আজকের ডিজাইন থাকতেছে, দুইটা পকেটও থাকতেছে নাকি?
হ্যাঁ, আজকের একবারে আপডেট নতুন। হ্যাঁ, পকেট আছে, প্রিন্ট গুলো হাতেও কিন্তু দেওয়া আছে, দেখছেন?
এই যে হাতায়ও ডিজাইন করা থাকছে নিকের ভিতরে, এটা কন্ট্রাস্টের ভিতরে।
এগুলো দেখেন কালেকশন দেখছেন, কালেকশন দেখেন। হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখছেন, দেখছেন হিউজ উপর ঘন্টা চলে যাবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
ওয়াও, ফিলা বাচ্চাও থাকতেছে ভাই। বাচ্চা ডিজাইন দেখেন একদম মা, ডিজাইন কি শেষ হবে না
এবং সেলাই ফিনিশিং, এই সেলাই দেখছেন, এগুলি সম্পূর্ণ বিদেশি মেশিন সেলাই করা, দেখছেন?
একদম। প্রত্যেকটা কিন্তু এরকম লক করা, চেন সিলি দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন, এই দেখেন, দেখেন
সুইপ শার্ট মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন। এই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন নাকি
ডিজাইন, এগুলি কিন্তু এই দেখেন, এগুলি হেভি মোটা কিন্তু, দেখছেন কালেকশন দেখছেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, কালেকশন দেখছেন, দেখেন কালেকশন দেখছেন, দেখছেন ওয়াও, হ্যাঁ জিপার দেওয়া এবং দেখছেন কোয়ালিটি দেখছেন।
একদম। এই যে ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওয়াও ভাই। এই যে গলায় একটা সুন্দর ডিজাইন করা থাকবে নাকি, উঁচা গলা বা হাইনেক বলে।
হ্যাঁ দেখছেন এই মালটা, হ্যাঁ এই দেখেন, এটা কাপড়গুলো দেখেন অনেক ভারী কাপড়, খুব সুন্দর।
এই যে ওয়াকার কালেকশন কিন্তু থাকবে, ফুল স্টিচের ভিতরে হবে নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, সব ডিজাইন এগুলো 120 টাকা মাত্র, দেখছেন 120 টাকা মাত্র, দেখছেন ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন এই দেখেন ডিজাইন নাকি ভাই, সব তো আর দেখানো ভাই। এটা কি ডিজাইন? 120 টাকা, অনলি 120 টাকা থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন কালেকশন ডিজাইন করে, দেখছেন কালেকশন।
আবার স্টোন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই? এবার বলে হুটি দিয়া বলে ভইরা ফেলাইছেন নাকি, কালেকশন বলে উড়াধুরা লাগাই দিছেন।
হুটি, আজকে হুটির চমক এবং হুটির রাজ্যে আপনাকে নিয়ে যাবো আজকে হুটির চমক।
মানে আজকে কি হুটির রাজ্য থাকবে একদম?
হ্যাঁ, হুটির মেলা, আজকে হুটির মেলা দেখাবো আজকে সব।
আচ্ছা ভাই, হুটির মেলায় যারা আসবে বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা কিভাবে আসবে একটু বলে দিবেন?
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গল্লি, 155 নাম্বার দোকান,
আর এই যে গেঞ্জি রাসেল ভাই নাকি একদম মানে সবসময় ভাইরাল থাকে ভাই।
গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। অবশ্যই অল টাইম সারা বাংলাদেশ ভাইরাল ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে ভাই?
আমাদের কাছে যারা আসতে পারবেন না, আসলে সবচেয়ে ভালো হবে, কারণ হাজার হাজার কালেকশন আছে। যদি আপনারা এসে দেখে নেন সবচেয়ে ভালো হবে। আর যদি নিতান্ত নাই আসতে পারেন তাহলে আপনারা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল দিব, হুবহু মালটা আপনার দোকানে পৌঁছে যাবে কন্ডিশন ইনশাল্লাহ।
জি জি, সারা বাংলাদেশে। আচ্ছা, আজকে মেলা থেকে সর্বপ্রথম কি দিয়ে দেখাইবেন ভাই?
আজকে আমি দেখাবো হুডি। আমাদের দেখেন পর্যাপ্ত হুডি কালেকশন নামছে, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, মাত্র 200, হ্যাঁ মাত্র 220 টাকাতে শুরু স্টার্টিং রেট।
হুডি, হুডি থাকবে আজকে খালি, মানে যেটা সারা কি শীত যায় না, এই বড় বড় হুডি থাকতেছে ভাই।
এটা কিন্তু মাস্ক হুডি দেখছেন, এই দেখছেন, এই যে মাস্ক দেখছেন, এই কত সুন্দর ডিজাইন দেখছেন।
মাস্ক হুডি, মানে মাস্ক কিনা লাগবে না এক্সট্রা। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই একটা হুডি এসে মাত্র 280, 220 টাকাতে স্টার্টিং রেট শুরু।
স্টার্টিং রেট 220 টাকা থেকে।
এই দেখেন একটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু দেখেন একদম।
এগুলি কাপড়, এগুলো কিন্তু ববলি উঠবে না মার্কেটে।
বোবা হুডি বলে নাকি?
এখন তো হাটে ঘাটে মাঠে মনে করেন যে ওই যে ক্যাম্পাসারের মতো মনে করেন যে হুডি মালের ভিডিও দেয়, কিন্তু আমাদের মালটা কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল মাল এবং এই মালটা কিন্তু আপনার ববলি উঠবে না।
হুডি মালের
এবং না, হ্যাঁ ববলি উঠবে না, এবং এই প্রিন্টগুলো গ্যারান্টি দেওয়া, কাপড়গুলা ভিতরে ব্রাশ করা দেখেন, এই দেখছেন।
সুতাগুলো উঠবে না আর কি,
এবং প্রত্যেকটি হুডি কিন্তু হুডিতে আপনার এই যে আস্তর দেওয়া থাকবে, দেখছেন?
ওয়ান সাইড ব্রাশ থাকবে নাকি? আস্তর দেওয়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এরকম কোয়ালিটি ফুল হুডি থাকবে দেখেন।
আচ্ছা,
এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন, এগুলো কিন্তু সব ধরনের সাইজ পাবেন, ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের সাইজ পাবেন আমাদের কাছে।
এই যে একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন, সব ধরনের সাইজ থাকবে নাকি ভাই?
এই দেখেন এই একটা ডিজাইন, এটা আজকের ডিজাইন দেখছেন?
এই দেখেন, এটা আজকের ডিজাইন থাকতেছে, দুইটা পকেটও থাকতেছে নাকি?
হ্যাঁ, আজকের একবারে আপডেট নতুন। হ্যাঁ, পকেট আছে, প্রিন্ট গুলো হাতেও কিন্তু দেওয়া আছে, দেখছেন?
এই যে হাতায়ও ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ দেখেন, মাস্কটাও প্রিন্ট করা থাকবে, চমৎকার দেখেন, প্রত্যেকটারে আস্তর দেওয়া থাকবে নাকি?
দেখছেন কোয়ালিটি গুলো দেখেন, এই যে প্রত্যেকটি কিন্তু এই যে মাস্কেও কিন্তু প্রিন্ট করা, দেখছেন? এই দেখেন, এই যে টুপিতে আস্তর দেওয়া, দেখছেন? হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আছে নিক, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো দেখেন কালেকশন দেখছেন, কালেকশন দেখেন।
নিকের ভিতরে, এটা কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন প্রচুর কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলি শুরু হবে 200 কত থেকে?
মাত্র 220 টাকা থেকে শুরু।
মাত্র 220 টাকা থেকে শুরু হবে।
এই দেখছেন ডিজাইন দেখেন, এই যে এই দেন ফিলা ডিজাইনটা দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখছেন ডিজাইন দেখছেন কালেকশন, এই দেখেন প্রত্যেকটি মাস্কে প্রিন্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে, দেখছেন?
বিভিন্ন ডিজাইনের থাকবে নাকি? ওয়াও, ফিলা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। খালি প্রত্যেকটা মাস্কে এরকম প্রিন্ট করা থাকবে একদম ফিলা,
এবং হাতেও কিন্তু কন্ট্রাস্ট করা, দেখছেন?
এই যে হাতেও কন্ট্রাস্ট করা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বাচ্চা কালেকশন করছে, এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, মানে বাচ্চাও থাকতেছে ভাই। বাচ্চা কত থেকে শুরু হয়? এই দেখেন ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই দেখেন আমি আপনার একটা একটা ডিজাইন দেখাবো, ঘন্টার পর ঘন্টা চলে যাবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
ডিজাইন কি শেষ হবে না
দেখছেন কালেকশন, এইগুলা কিন্তু আপনি সচরাচর সব দোকানে পাবেন না।
একদম?
এগুলি আপনার ঢাকা আসলে আমাদের দোকানে আসবেন। এখন কিন্তু শীতের সিজন চলতেছে, আর এই মালটা পর্যাপ্ত চলতেছে, আপনি বলার মতো না।
জি জি জি, যেহেতু এখন শীত ফুল সিজন চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
আচ্ছা,
এই দেখছেন একবারে জিরো থেকে বড় পর্যন্ত সব ধরনের কালেকশন সাইজ আমাদের কাছে পাবেন।
এই দেখেন মাশাআল্লাহ সব ধরনের ডিজাইন এবং কালেকশন থাকবে নাকি?
এই দেখেন এই একটা ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, এমব্রয়ডারি করা কিন্তু মালটা, দেখছেন?
এই যে আর একটা কালেকশন থাকতেছে,
এবং হাতেও কিন্তু প্রিন্ট করা, দেখছেন?
এমব্রয়ডারি করা থাকতেছে মাল, হাতেও কিন্তু প্রিন্ট করা থাকবে নাকি?
এই মালগুলা কিন্তু আপনার সচরাচর সব দোকানে পাবেন না, এই কালেকশন গুলা শুধু আমাদের দোকানে আসলে পাবেন। দেখছেন ডিজাইন গুলা, এগুলি মার্কেটে বহুত মাল আছে, কিন্তু অন্যদের মালের সাথে আমাদের মাল কোয়ালিটি, জিএসএম কাপড় এবং এগুলি ব্রাশ করা এবং সেলাই ফিনিশিং, এই সেলাই দেখছেন, এগুলি সম্পূর্ণ বিদেশি মেশিন সেলাই করা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিটাই ডিফারেন্স থাকবে একদম, একদম প্রত্যেকটা কিন্তু এরকম লক করা, চেন সিলি দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি আপনি অন্যদের সাথে তুলনা করলে সম্পূর্ণ বোকামি হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, গার্মেন্টস, ওয়াও, এমব্রয়ডারি থাকবে,
তারপরে একটা আছে গার্মেন্টস, এটা আছে মাত্র 180 টাকা থেকে শুরু, 180 টাকা, দেখছেন? হ্যাঁ, এমব্রয়ডারি থাকবে, তিনটা সাইজ থাকবে, ডিজাইন দেখেন, এগুলো অত্যন্ত কোয়ালিটি।
ডিজাইন দেখেন, এটা গার্মেন্টস কোয়ালিটি 180।
হ্যাঁ, এই দেখেন ডিজাইন,
আচ্ছা,
এই দেখেন কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে একটা দেখেন হুডি দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন বোবা হুডি দেখছেন, এই যে এই দেখেন ডস্টিংটা দেখছেন, এই যে প্রিন্ট গুলো ডিজাইন গুলো দেখেন, আবার এই যে আস্তরটা দেখেন কত দেখছেন, সেম কাপড় এবং অত্যন্ত, হ্যাঁ এগুলা গুসি ব্র্যান্ডের।
এই যে বোবা হুডি, ওয়াও চমৎকার থাকতেছে, ডস্টিং প্লাস এই লকগুলি করা থাকবে একদম, নিটিং এর আস্তর দেওয়া থাকবে নাকি? বুঝছি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এই একটা ডিজাইন।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই
আরেকটা হুডি আছে উপচমক কালেকশন, এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই দেখেন মাত্র 280 টাকা, দেখছেন? একটা গায়ে দিলে আপনি মনে করেন শীত পার হয়ে যাবে, কিন্তু আপনার শীত কাজ আসবে না।
মানে এটা ছাড়া কি শীত যাবে?
এই দেখছেন ডিজাইন, এগুলি আপনার হুডি যদি নিতে চান, আপনারা যারা জেলা প্রপারে আছেন এবং সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে আপনারা দেখছেন, আপনারা আমাদেরকে নক করেন, কারণ মালের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এটা শীত পার করে দিবে নাকি একটাই? জি জি,
এই
মানে রে দিন যত যাবে তত দাম বাড়বে,
দাম বাড়তে গিয়ে আমাদের কাপড় আগের কিনা ওই যাবে, আগের কাপড় ওই হিসাবে একটু অনেক কমে বেচতে, কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু আপনার দাম বেড়ে যাবে। এই জন্য আপনারা দেরি না করে আপনারা যেখান থেকে দেখছেন আপনারা দ্রুত অর্ডার করুন মাল, কথা বলছেন?
দাম বেড়ে যাবে।
আর কেবলমাত্র পাইকারি বিক্রি হয় আমাদের এখানে, পাইকারি খুচরা যারা আপনারা নক করবেন না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলি তো ভাই শুধুমাত্র পাইকারি। আচ্ছা, এগুলি তো ভাই হুডি গেল, তারপর কি থাকবে ভাই?
হ্যাঁ, এখন দেখাবো আরো চমক কালেকশন আছে আমাদের কাছে।
আরো চমক, এগুলি কি সুইপ শার্ট?
এই দেখেন, এই দেখেন, গুলগলা দেখছেন, ডিজাইন দেখছেন, এই যে কালেকশন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম। এই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, একদম কোয়ালিটি ফুল থাকবে নাকি?
ডিজাইন, এগুলি কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল মাল। এই দেখেন, এই দেখেন, এগুলি হেভি মোটা কিন্তু, দেখছেন ওয়ান সাইড ব্রাশ করা।
একদম হেভি মোটা থাকবে নাকি?
এই দেখেন, এই দেখেন ব্ল্যাক দেখছেন, কালেকশন দেখছেন, দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন আমি দেখাইতেছি একটা একটা করে দেখেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে। আচ্ছা, এগুলি সব কালেকশন ভাই।
এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন সেরকম ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম। এই দেখেন জারার ভিতরে, ওয়াও।
এই দেখেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই একটা আছে দেখেন, এই যে ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন দেখছেন।
এই দেখেন ওয়াও। ভাই এগুলি স্টার্টিং কত থেকে শুরু হবে ভাই?
এগুলি মাত্র 220 টাকা থেকে শুরু, মাত্র 220 টাকা।
অনলি 220 টাকা থেকে শুরু হবে
একটা মাল 500 টাকা 600 টাকা বিক্রি করবেন। এই দেখেন, দেখছেন 220 টাকা মাত্র, দেখছেন 220 টাকা।
যে কোনো জায়গায়, মাত্র 220। আচ্ছা,
তারপরে দেন এই একটা আছে মাল আছে, দেন এই মালটা আরো অত্যন্ত কোয়ালিটিফুল মাল দেখছেন, হ্যাঁ জিপার দেওয়া এবং দেখছেন কোয়ালিটি দেখছেন, হ্যাঁ দেখছেন অনেক সুন্দর মাল।
এটা কি জিপার থাকবে ভাই? এই যে গলায় একটা সুন্দর ডিজাইন করা থাকবে নাকি? আচ্ছা,
তারপরে এই যে একটা হুডি দেখেন, এই যে দেখছেন,
ওরে ভাই এটা তো একদম নিচে রেখে দিচ্ছেন নাকি?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এই দেখেন সমস্ত পাইকারি।
লাইট কালারের, অ্যাশ কালার। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এগুলি শুধু পাইকারি থাকবে নাকি ভাই?
এখন আরো কালেকশন আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন
মানে হিউজ কালেকশন থাকবে আজকে।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন। এখন এক আপনাদের দেখাবো একটা, এই দেখেন, এই যে ব্ল্যাক, এই যে কালার গুলো দেখেন,
এগুলির কালার গুলো এটা থাকবে।
এই দেখছেন ডিজাইন, কাপড়গুলো কিন্তু হেভি ভারী কিন্তু কাপড়গুলো, কথা বুঝতে পারছেন?
এই দেখেন মানে কন্ট্রাস্ট করা থাকবে ভাই। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলি মাত্র 220 টাকা, 20 টাকা।
অনলি 220 টাকা থাকতেছে।
আরেকটা আছে যে বেহায়া মাল, এই মালটা অনলি 120 টাকা।
বেহায়া মাল, মানে সারা বছর 10 বছর ধরে চলতেছে, এখনো চলে,
10 বছর কি 25 বছর আগে থেকে আমি বিক্রি করতেছি, মাত্র 120 টাকা।
এখনো চলতেছে।
এই স্টিচ কাপড়, অনেক ভারী কাপড়, এটা দেখছেন, হ্যাঁ 120 টাকা।
একদম রিপের ভিতরে একদম ভারী একটা কাপড়।
একটা আছে বেহায়া মাল, এই যে এগুলি সারা বাংলাদেশে এমন কোনো জায়গা না যে এই মাল চলে না, দেখছেন অনলি 120 টাকা, 10 টাকা থেকে শুরু মাত্র।
এই যে এগুলি সারা বছরই চলে, চলে না, সব জায়গায় চলে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন, তারপর আরেকটা আছে আপনার হলো, এই দেখেন, এটা হলো আপনার বেহায়া মাল, এই যে হাইনেক,
এটা কি হাইনেক, উঁচা গলা বা হাইনেক বলে।
এই যে হাইনেক, এই মালটা, এই হ্যাঁ, এই দেখেন, এটা আপনার তিনটা সাইজ হবে মাত্র 110 টাকাতে।
এই যে ওয়াও মাস, এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, ফুল স্টিচের ভিতরে হবে নাকি?
এই দেখেন, দেখছেন কাপড়গুলো দেখেন, অনেক ভারী কাপড়, খুব সুন্দর। এই মালগুলো এত চলা চলে সারা বাংলাদেশে, মানে পর্যাপ্ত পরিমাণ চলতেছে এই হাইনেক গেঞ্জিগুলা, হ্যাঁ রানিং মাল।
এগুলি রানিং মাল নাকি? আচ্ছা,
এখন দেখাবো আপনাদেরকে একটা দাদা মাল আছে, দেখেন এই যে দাদা মাল, এই দেখেন, এই দেখেন, এই মালটাও প্রচুর বেহায়া মাল, এটা এই হ্যাঁ কলার দেওয়া এবং চেইন সহ, দেখছেন, এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালার চলতেছে।
কি মাল? দাদা মাল, মাশাআল্লাহ। কলারওয়ালা পকেট সহ, চেইন সহ। এই দেখেন চেইন সহ দেখতেছে, ডিজাইন দেখেন একদম। আচ্ছা,
তারপরে এখন দেখাবো আপনাদেরকে একটা মুরব্বীদের যে হুডি দেখেন, এই দেখছেন, দেখছেন, এই দেখছেন চেইন দেওয়া মাত্র 220 টাকা, 220 টাকা।
মুরব্বিদের হুডি, মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটা কত পড়বে ভাই? অনলি 220 hoodie, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে,
দেখছেন hoodie one side brush করা, দেখছেন এগুলি কাপড় জুয়েল ভাই এত পরিমাণ ভালো কাপড়, এগুলি না পরলে একটা পরলে শীত কাপড়, কথা বুঝতে পারছেন।
এটা না পরলে বুঝতে পারবে না। আচ্ছা, তারপর
তারপরে এখন দেখাবো কি চায়না কালেকশনের মধ্যে দেখাবো,
চায়না কি ইয়া শর্ট না ফুল?
এই দেখেন ফুলাতা 120 টাকা মাত্র, 120 টাকা, দেখছেন 120 টাকায় দেখেন চায়না কাপড়, এই 120 টাকা, দেখছেন স্টোন বসানো কাপড় কোয়ালিটি দেখেন, অনলি 120।
এগুলি সব ফুল হাতা, 120 ফুল স্লিভের ভিতরে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে সব, অনলি 120 টাকা থাকবে।
দেখছেন এই যে হাফাতা রেটে দিয়ে দিচ্ছি ফুলাতা 120 টাকা, অনেক ভারী কাপড় কিন্তু, এবং চায়না কাপড়ের মধ্যে দেখেন এই যে ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন চমক কালেকশন, দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, 120 টাকা মাত্র, 120 টাকা।
চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, 120 টাকা, চায়না কাপড়ের ভিতরে থাকতেছে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই দেখেন ডিজাইনটা দেখেন একদম। এগুলি অনলি 100 কত ভাই? অনলি 120 টাকা। এগুলি তো মানে সব এগুলি ডিজাইন নাকি ভাই? সব তো আর দেখানো সম্ভব না, জাস্ট খালি যতটুকু সম্ভব হইতেছে ওটুকু দেখাই দিবেন।
সব ডিজাইন এগুলো সব তো দেখানো সম্ভব না। এই দেখেন, এই দেখেন 120 টাকা।
এই দেখেন অনলি 120।
এই দেখেন অনলি 120 টাকা মাত্র, দেখছেন 120 টাকা।
এই যে কালোর ভিতর, ওরে ভাই এটা কি ডিজাইন? 120 টাকা এটা কালেকশন থাকতেছে, অনলি 120 টাকা থাকতেছে।
এই দেখেন 120 টাকা মাত্র, দেখছেন ডিজাইন, হ্যাঁ 120 টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, স্টোন বসানো, হ্যাঁ।
এই দেখেন মাশাআল্লাহ, আবার স্টোন ওয়ার্ক করা থাকবে নাকি? আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে হাতে ডিজাইন করা, দেখছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে,
এই দেখেন,
হিউজ পরিমাণ কালেকশন থাকবে নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
এই দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
এখন দেখাবো আপনাদেরকে সুইপ শার্ট দেখাবো কিছু, দেখেন এই দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন,
সুইপ শার্ট। এই যে সুইপ শার্ট থাকতেছে, প্লাস একটা ওই যে আরি কাজের ভিতরে থাকতেছে। ওয়াও,
এই দেখেন এগুলো কিন্তু আরো রয়ে গেছে, দেখেন 120 টাকার মধ্যে আরো কালেকশন আছে, দেখছেন 120 টাকা, হ্যাঁ এই দেখেন 120 টাকা মাত্র, দেখছেন।
120 টাকার ভিতরে হিউজ কালেকশন থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো ভাই?
অবশ্যই স্ক্রিনে আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন, কথা বুঝতে পারছেন। এই দেখেন এগুলো আছে মাত্র 280 টাকায়, দেখেন কালেকশন দেখেন, স্টাইলিশ হাতেও দেখছেন ডিজাইন করে, দেখছেন।
280 টাকা স্টাইলিশের ভিতরে এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা
এই একটা মাল আছে 180 টাকা, কাপড়টা অনেক উন্নত কোয়ালিটি, তিনটা সাইজ।
180 টাকা কন্ট্রাস্টের ভিতরে থাকবে নাকি ভাই?
এই দেখেন ডিজাইন দেখছেন, হ্যাঁ কাপড়টা অনেক ভারী কাপড়, 180 টাকা মাত্র।
80। ওকে, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে একটা আছে দেখেন, এই দেখেন 220 টাকা মাত্র, 20 টাকা কন্ট্রাস্ট।
220 টাকা থাকতেছে একদম কন্ট্রাস্ট। আচ্ছা ওরে ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এই দেখেন একটা আছে সুইপ শার্ট, দেখেন, দেখছেন ডিজাইন দেখেন।
একদম একদম ভাইরাল রাসেল ভাইয়ের কাছে আসতে হবে নাকি?
গেঞ্জির জগতে আপনারা ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেলের সাথে যোগাযোগ করা হবে। সারা বাংলাদেশে সদরঘাটে এসে শুধু নাম বলবেন গেঞ্জি রাসেলের দোকানে যাবো। এই যে লাল সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা 155 নম্বর দোকান, আমাদের ম্যানেজার সাহেব আছে।
এই যে লাল সাইনবোর্ড দেওয়া আছে 155 নাম্বার দোকান নাকি? এই যে ম্যানেজার সাহেব থাকতেছে নাকি?
হ্যাঁ আমি না থাকলেও আপনারা নির্দ্বিধায় মাল নিয়ে যাবেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর ঢাকা আসলে যাতে আপনাদের এই ভুল না হয় যে ঢাকা আসছেন আর গেঞ্জি রাসেলের দোকানে আসেন নাই, সদরঘাটে এসে ইনশাল্লাহ আমাদের দোকানটা ভিজিট করে যাবেন।
মানে একবার ভিজিট করেন নাই,
মাল নিতে হবে না, মাল নিতে হবে না।
মাল নিয়ে গেন না নেক, মানে দেখে যাক ভাই।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন চেইন দেওয়া, এই দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন।
ওরে ভাই এটা দিয়ে একদম নতুন কালেকশন থাকতেছে। আবার এটার ভিতরে ওরে ভাই একদম দেখেন ডিজাইনটা দেখেন।
এই দেখেন কালেকশন 280 টাকা মাত্র।
এগুলি কত করে থাকবে ভাই? 280।
এই দেখেন ডিজাইন দেখছেন, শোরুম কোয়ালিটি মাল দেখছেন, এগুলি হাজার হাজার কালেকশন।
একদম দেখেন শোরুম কোয়ালিটি কিন্তু থাকতেছে। আচ্ছা আর এগুলি তো একদম ভরপুর এরকম টাইম টাইম করে রাখছেন নাকি?
এই যে হ্যাঁ, এগুলি সব হাজার। এই যে আমাদের বাচ্চাদেরও আছে দেখছেন, হ্যাঁ এগুলি আপনি মনে করেন 5-6 বছর থেকে শুরু।
বাচ্চাদের এটা কয় বছর ভাই? আচ্ছা
এখন দেখাবো আপনাদের কিছু রাজকীয় কিছু কালেকশন দেখাবো। এই দেখেন, এই দেখেন দেখছেন যে কলার দেখছেন, ডিজাইন দেখছেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন, হ্যাঁ ফুল হাতা, এই দেখেন ডিজাইন।
রাজকীয় কিছু কালেকশন ভাই, ফুল স্লিভের, মানে এটা গরমে বিক্রি করছেন হাফ, এখন হলো ফুল।
এগুলো আছে আপনার 280 টাকা মাত্র।
এগুলি প্রাইস কিরকম পড়বে ভাই? 280
এই দেখেন 280 টাকা মাত্র, হ্যাঁ 280।
ফুল স্লিভের। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে
এগুলো আছে আপনার 420 টাকায়, দেখেন দেখছেন বিদেশি কোয়ালিটি দেখছেন।
একদম দেখেন চমৎকার কিন্তু থাকবে।
এই দেখেন চমক কালেকশন দেখছেন, এগুলা হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকবে একদম।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন।
280,
এগুলো হলো আপনার 420, এগুলো আছে আপনার 400 টাকা, হ্যাঁ 400 টাকা, 1090 টাকা বিক্রি করবেন।
420, মানে বিভিন্ন দামের থাকবে আর কি। 400 টাকা।
এই দেখেন খুচরা মূল্য দেওয়া আছে দেখছেন, এই দেখেন দেখছেন, এই দেখেন কোয়ালিটি মাল সব, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন 1090 টাকা কিন্তু প্রাইস দেওয়া থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এগুলি আপনারা মনে করেন আমাদের কাছে না আসলে এগুলি কখনো আপনারা কালেকশন করতে পারবেন না।
এই দেখেন চমৎকার।
আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন।
মানে একবার হলো ভিজিট করতে হবে, আর নাহলে ফোন দিতে হবে নাকি?
ব্যবসা করতে হলে আপনারা যারা মমশালে ব্যবসা করেন আপনারা মনে করেন সরাসরি শোরুমে চলে আসবেন, মেইন জায়গাতে না আসলে ব্যবসা করে মজা পাবেন না।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন?
মানে একবার হলো গলি দিয়া ঢুইকা প্রথমে আগে রাসেল ভাইয়ের এই জায়গায় ভিজিট করতে হবে নাকি?
জি হ্যাঁ, সদরঘাট আসবেন, শুধু সদরঘাট এসে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ফোন করে যোগাযোগ করে আসবেন, তাহলে সহজে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার স্ট্রাইপের ভিতরে থাকতেছে।
এই দেখছেন, এই দেখেন, হ্যাঁ এই সিস্টেমের মধ্যে আরো ডিজাইন আছে, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন ডিজাইন দেখেন 320 টাকা মাত্র।
এই যে এগুলি পুরাটাই সব কি ডিসপ্লে করা থাকে? অনলি 320 টাকা।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন ডিজাইন মাশাআল্লাহ দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু প্রত্যেকটা।
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখছেন কালেকশন দেখছেন।
এই দেখেন খালি কালেকশন দেখেন নাকি?
এখন এই দেখেন একটা কালেকশন আছে, রেট কত জানেন?
কত ভাই এইটা?
500 টাকা রেট। এই দেখেন একটা মাল, হ্যাঁ খুচরা বিক্রি করে জানেন, এগুলি বেশ হলো 1690 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন?
এই ফেব্রিক্সের ভাই ফেব্রিক্স তো উড়াদুরা 1690 টাকা থাকতেছে।
হ্যাঁ এই দেখেন এগুলো আছে 500 টাকা, দেখছেন ডিজাইন।
এই দেখেন অনলি 500 টাকা থাকতে, ফুল স্লিপের ভিতরে পোলো।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সব বাহিরের ক্যাটালগ,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার ফেব্রিক্স কিন্তু বাংলাদেশি না, সম্পূর্ণ বাহিরের ফেব্রিক্স, এটা না ধরলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ বাহিরের ক্যাটালগ দেখছেন। এই দেখছেন ডিজাইন দেখছেন প্রত্যেকটি, এই দেখেন 1690 টাকা বিক্রি করবেন খুচরা বাজার।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে একদম। খুচরা মূল্য 1690 টাকা দেওয়া থাকবে।
এই দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন,
এই দেখেন এক কালারের মধ্যে দেখেন সেরকম মাল কালেকশন দেখছেন।
এই যে সলিডের ভিতর থাকতেছে পকেট সহ, যারা একটু ভালো কোয়ালিটি চায় নাকি?
তারপরে সুইপ শার্ট আছে বাচ্চাদের, দেখেন এই দেখেন, দেখছেন এটা হলো আপনার 15-16 বছরের।
এই দেখেন এটা কত বছর থেকে কত বছর ভাই? 15-16 বছর।
তারপরে একটা মাল আছে মাত্র 120 টাকা, 120 টাকা মাত্র, দেখছেন?
অনলি 120। এই দেখেন অনলি 120 টাকা থাকবে।
এই দেখেন, এই যে এই একটা মাল আছে মার্বেল গেঞ্জি, এই দেখেন হ্যাঁ মাত্র 90 টাকা থেকে শুরু।
মার্বেল গেঞ্জি কি ফুলাতা?
এই দেখেন, হ্যাঁ দেখছেন 90, 110 তিনটা সাইজ দেখছেন, নাম্বার 1 মার্বেল কাপড় প্রিন্ট গুলো দেখছেন।
অনলি 90 টাকা থেকে শুরু। তিনটা সাইজ থাকবে একদম। প্রিন্ট দেখলে কি মাথা নষ্ট হবে?
এই দেখেন 6টা করে কালার দেখছেন, 1 2 3 4 5 6টা করে কালার থাকবে, একবার ইনটেক মাল থাকবে এরকম।
সেটিং দেওয়া থাকবে।
দেখেন মাত্র 100 টাকা, দেখছেন অনলি 100 টাকা।
বাচ্চাদের অনলি 100 টাকা, ফয়েল প্রিন্ট করা থাকবে কন্ট্রাস্টের ভিতরে, অনলি 100 টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ এই অনলি 100 টাকা, দেখছেন 100 টাকা।
সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলি সাইজ হবে 8টা সাইজ থাকবে।
8টা সাইজ থাকবে নাকি?
এইটা আছে আপনি মাত্র 90 টাকা, দেখছেন 90 টাকা।
অনলি 90 টাকা থাকতেছে, ব্যাডমিন্টন ডিজাইন নাকি?
হ্যাঁ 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 এগুলো আছে আপনার 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে।
এই দেখেন, দেখছেন এগুলি যে পর্যাপ্ত কালেকশন আছে।
এই দেখেন ডিজাইন
আপনারা যারা এখন কিন্তু শীতের একটা মৌসুম চলতেছে, ইনশাল্লাহ আমাদের কাছে যারা মাল নিছে, এর যদি অন্য জায়গায় 500 টাকা, 500 টাকার মাল 50 টাকা করে অন্য মাল নিবেন ইনশাল্লাহ।
নিবে না, মানে যারা একবার নিয়ে মজা পাইছে আর কি।
মানে আমাদের মাল বেচা ইনশাল্লাহ, আমাদের মাল যারা একবার নিবে ইনশাল্লাহ বারবার নিয়ে চলে আসতে হবে ইনশাল্লাহ। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাটে এসে শুধু বলবেন গেঞ্জি রাসেলের দোকানে যাবো, দ্বিতীয় কারো জিজ্ঞাসা করতে হবে না ইনশাল্লাহ।
জি জি, দেখাই দিবে একদম।
আপনারা এখন শীতের মৌসুম চলতেছে, আপনারা এখন ব্যবসার একটা মৌসুম চলতেছে, কথা বুঝতে পারছেন?
জি জি,
আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, হুডি মালটা প্রচুর চলতেছে, হুডি, হাইনেক, গুলগলা, গেঞ্জির জগতে যা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
সব পাবে একদম।
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।